রহনপুরে এলাকাবাসীর ধাওয়ায় ফেন্সিডিল ফেলে পালিয়েছে মাদক ব্যবসায়ী। তথ্য ভিডিওচিত্রে চাঁপাইনবাবগঞ্জ থেকে আমাদের প্রতিনিধি মোহাম্মদ তুহিন। চাঁপাইনবাবগঞ্জের গোমস্তাপুর উপজেলার রহনপুর ইউনিয়নের ডাইংপাড়ায় এলাকাবাসীর ধাওয়ায় তেপ্পান্ন বোতল ফেন্সিডিল ফেলে পালিয়ে যায় ওই এলাকার চিহ্নিত মাদক ব্যবসায়ী আব্দুল মালেক। পরে ওই ফেন্সিডিলগুলো জব্দ করে র্যাব পাঁচ সদস্যরা। এলাকাবাসীরা Reporter Bangla TV কে বলেন, ওই গ্রামের মৃত নওশাদ আলীর ছেলে আব্দুল মালেক তার দুই ছেলে রবিন ও রাজুকে নিয়ে দীর্ঘদিন যাবৎ পারিবারিকভাবে মাদক ব্যবসা করে আসছিল। এ নিয়ে সম্প্রতি এলাকাবাসী প্রতিরোধ গড়ে তুললে আসাদুল ও তরিকুল নামের দুই যুবককে মারধর করে সে। এ ঘটনায় স্থানীয়রা থানায় একটি অভিযোগ দায়ের করেন। এদিকে গত মঙ্গলবার সন্ধ্যায় রহনপুর ইউনিয়নের ডাইংপাড়ায় সে মাদক বহন করার সময় এলাকাবাসী ধাওয়া দিলে সে তেপ্পান্ন বোতল ফেন্সিডিল ফেলে পালিয়ে যায়। পরে র্যাব পাঁচ চাঁপাইনবাবগঞ্জ ক্যাম্পের সদস্যরা ওই ফেন্সিডিলগুলো জব্দ করে। এ বিষয়ে র্যাব পাঁচ চাঁপাইনবাবগঞ্জ ক্যাম্পের ভারপ্রাপ্ত commander lieutenant Mahmud reporter Bangla টিভিকে বলেন, জব্দকৃত ফেন্সিডিলগুলো থানায় জমা দেওয়া হয়েছে। এই ঘটনায় মামলা প্রক্রিয়াধীন রয়েছে।
আমাদের বাসায় তুলে পাওয়া যাবে ওনাকে।
দেখতে হবে স্যার, পাওয়া যেতে পারে।
আর উনি স্যার ব্যাকগ্রাউন্ডে আরো অনেক ব্যবসা করেছে স্যার, বহুদিন ধরে ব্যবসা করে
পিস্তুল ধরা পড়েছিল স্যার, পিস্তুল ধরা পড়েছিল।
কেউ কিছু করতে পারবে স্যার, ধরা পড়ে আবার বেরিয়ে
এবং অস্ত্র মামলায় আসামি স্যার ওনার স্ত্রী।
আমি এটা বন্ধ করার লেগে স্যার এই জিনিসটা করেছি।
মিনিমাম দশটা মামলা আছে।
ভাই কি নাম বলেন আপনার?
আমাকে হুমকি দিচ্ছে কি এই বেসার বেটা তোকে কেটে ফেলে দিলে কি হবে, আর যেটা বেটা চাকরি ছেড়েছে।
আব্দুল্লাহ আল মামুন। আব্দুল্লাহ আল মামুন। কয় নম্বর ইউনিয়নে?
এক মহিলাকে এক মহিলাকে
হুম।
নয় নম্বর ওয়ার্ড।
নষ্ট করে চাকরি ছেড়ে পালিয়ে এসেছে,
রানিং মেম্বার।
আর্মিতে ছিল, সৈনিক।
আর্মিতে ছিল। জি আচ্ছা, কই যে কাকারা গেল না এটাই?
তো যে ছেলের নাম বললো ও কি মাদক ব্যবসা করে? মামলা টামলা আছে না আরো?
জি জি, মামলা আছে, ওর নামে একটা মামলা আছে, কিন্তু রবিনের নামে মামলা নাই স্যার। রবিন সেনাবাহিনী চাকরি করে, ওই সেনাবাহিনী চাকরি বাদ দিয়ে এসে এখন এটা শুরু করেছে স্যার। আর মালিক আগে থেকে করে, ওর নামে আট দশটা মামলা হয়।
কালকে আপনারা মানে দাবর দিছে রবিন।
কয়টা হলো ভাই? আবার একটা বাঁধেন, ওইভাবে না, ওইভাবে না, পড়ে যাবে তো।
রবিন সোমবারের দিন যে জি জি, শুনেন না,
আর লোকজন আটকাইছেন, সেই শোনেন আমি বলি, ওই মাল আমাদের হেফাজতে দিবেন, দেওয়ার পরে আমরা বাড়ি অভিযান করব, কি মামলা দেওয়া লাগে কি করা লাগে করব। সাংবাদিক ভাইয়েরা আছে, আমরা আছি, হ্যাঁ আপনাদের যতটুকু যা করা লাগবে করবো। আমি কি এখন স্যারক ডাকবো যে স্যার এখানে মাল পরিত্যক্ত অবস্থায় পাইছি, আপনারা গাড়ি ঘোড়া নিয়ে আসেন?
হ্যাঁ, ডাকেন ডাকেন ডাকেন।
ডাকবো? এখন কতগুলো মাল আছে স্যারক তো জানাইতে হবে।
হ্যাঁ।
এই, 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 দেখি, দেখি।